আচ্ছা, তাহলে কমেন্টটা কি ছিল? এইবারে আপনাদের মজা দেখানোর জন্য মাঠে নামানো হচ্ছে দশ লাখ ডিজিটাল যোদ্ধা, তারা সবাই মিলে আপনাদের মতো গোটা দশেক নিন্দুক ইউটিউবারের যা হাল করবে না দেখবেন তখন। এই কমেন্ট আমার একটি ভিডিওতে এসেছে সম্প্রতি এবং এরকম কমেন্ট আসা যখন শুরু হয়েই গেছে এবং ভাবখানা যখন এইরকম যে এতদিন তো আপনাদের জাস্ট ছেড়ে রেখে দিয়েছিলাম মুখ দেখে, তখন এই বিষয়টা নিয়ে একটু ডিসকাস করা যাক। Let us discuss. পশ্চিমবঙ্গে যে রাজনৈতিক দলগুলি রয়েছে তাদের নেট দুনিয়ায় কি ধরনের উপস্থিতি রয়েছে, ডিজিটাল মাধ্যমে তারা কতটা রয়েছেন, কতটা তাদের দেখতে পাওয়া যায়, ভিজিবিলিটি কীরকম এবং কি ধরনের প্রয়াস তারা করছেন এই নেট দুনিয়ায় আরও বেশি করে ভিজিবল হওয়ার জন্য, সেই নিয়ে আমরা একটা জেনারেল ডিসকাশন করব। এবং শুরুটা করা যাক তৃণমূল কংগ্রেসকে দিয়ে, যে কথা এই কমেন্টেও বলা হচ্ছে। আপনারা জানেন যে অভিষেক বন্দ্যোপাধ্যায় সম্প্রতি একটি নতুন প্রয়াসের কথা ঘোষণা করেছেন ডিজিটাল যোদ্ধা নামে। সেখানে তৃণমূল কংগ্রেসের তরফ থেকে বলা হচ্ছে যে দশ লাখ ডিজিটাল যোদ্ধা তারা তৃণমূল কংগ্রেসের হয়ে ময়দানে লড়াই করতে নামবেন। বেসিক্যালি বিষয়টা হচ্ছে, আপনি খেয়াল করে দেখবেন যে আমাদের রাজ্যের নেট দুনিয়ায় ইন্টারনেটের যে উপস্থিতির কথা যদি বলতে হয়, সেখানে তৃণমূল কংগ্রেস খানিকটা কোণঠাসা, খানিকটা পিছিয়ে রয়েছে। মানে বাম বা বিজেপি সমর্থকদের আপনি যত বেশি সোশ্যাল মিডিয়া বলুন, ইন্টারনেটে, online এ যত বেশি দেখতে পাবেন, যতটা অ্যাগ্রেসিভভাবে তাদের দেখতে পাবেন যে বাম বা বিজেপি সম্পর্কে কোনো সমালোচনা, খারাপ কথা বললেই সঙ্গে সঙ্গে রে রে করে তারা তেড়ে আসেন এবং গালিগালাজ করতে থাকেন বা তাদের বক্তব্য তারা একদম আরও বেশি করে বলতে শুরু করেন, সেইখানে কিন্তু তৃণমূল কংগ্রেস খানিকটা পিছিয়ে আছে। এবং সেইখানেই এটাকেই কাউন্টার করার জন্য কিন্তু তৃণমূলের তরফ থেকে এই প্রয়াস শুরু করা হয়েছে। তারই সঙ্গে আপনারা জানেন যে নেট দুনিয়ায় বেশ কিছু নেট প্রভাবী বা ইনফ্লুয়েন্সার যারা রয়েছেন বা ইউটিউবার যারা রয়েছেন, অনেকেই বিজেপি বা বামেদের সমর্থক বা ওই রকমভাবে সমর্থনে ওই স্পেসটাতে কাজ করেন, সেটাকেও যাতে কাউন্টার করা যায়, সেখান থেকে তৃণমূল কংগ্রেসেরও নিজস্ব যাতে কিছু তৈরি করা যায় জায়গা, সেখানেই কিন্তু এই তৃণমূল কংগ্রেসের নতুন প্রয়াস এবং অভিষেক বন্দ্যোপাধ্যায়ের এই নতুন ডাক। এবং এইটা তৃণমূলের জন্য একটা ভালো বিষয়ই হবে, কারণ তাদের কাছে একদিকে ipac রয়েছে, স্ট্র্যাটেজি যারা তৈরি করে, অর্থাৎ কোন বার্তাটা ছড়িয়ে দেওয়া হবে, কোনটা টার্গেট হতে পারে, এইগুলো যারা ঠিক করছেন। এবং এই যে ডিজিটাল যোদ্ধা যাদের বলা হচ্ছে তৃণমূলের তরফ থেকে, তাদের কাজটা হবে যে ওই বার্তা, মানে আইপ্যাকের যে স্ট্র্যাটেজি, সেটাকে আরও বেশি করে পুশ করা। ধরে নিন আরও পঞ্চাশ হাজার এক্সট্রা ওয়ার্কফোর্স, তাদের কাজ হবে ওই মেসেজিং, ওই বার্তা, ওই স্ট্র্যাটেজিকে আরও বেশি করে পুশ করা, মানুষের মধ্যে আরও বেশি করে ছড়িয়ে দেওয়া। এবার বিষয়টা হচ্ছে যে আমাদের পশ্চিমবঙ্গে এমনিতেও আমরা দেখি যে আমাদের একটু লেটে ঘুম ভাঙে বা সোজা পথে কিছু হয় না, একটু বেঁকিয়ে আমাদের সবটাই ধরতে হয়। কেন এই কথা বলছি? আপনারা জানেন যে বিহারে কিন্তু এই মুহূর্তে পরিস্থিতি একদম উত্তপ্ত। তো সেখানে কিছুদিন আগে মনীষ কাশ্যপ নামে একজন ইউটিউবার, তিনি বিজেপিতে জয়েন করেছিলেন এবং তিনি বিজেপিতে জয়েন করলেন, সেটা একটা বড় বিষয় ছিল, কারণ বিহারের মতো একটা জায়গা, সেখানে তার সাবস্ক্রাইবার, তার ফলোয়ার সবকিছু নিয়ে সংখ্যাটা অনেক, এটা একটা বড় ব্যাপার। কিন্তু বিজেপিতে খুব একটা তিনি সুবিধা করতে পারেননি এবং তারপর তিনি প্রশান্ত কিশোরের জনসুরাজে জয়েন করেছেন এবং সেখানে কিন্তু তিনি নির্বাচনের টিকিটও পেয়ে গেছেন। আরও একজন যার উত্থানটা বলা যেতে পারে একদম নেট দুনিয়াতে, online এ, ইন্টারনেটের মাধ্যমেই, তিনি একজন গায়িকা, মৈথিলি ঠাকুর, যার গানের আমিও ভীষণ ভক্ত, আমারও খুব ভালো লাগে তার গান, তিনি সম্প্রতি আবার বিজেপিতে জয়েন করেছেন এবং তিনি কিন্তু বিজেপির টিকিটও পেয়ে গেছেন। আমাদের পশ্চিমবঙ্গেও কিন্তু এইরকম পরিস্থিতি দেখতে পাওয়া গেছে, এই ধরনের জিনিস করা হয়েছে, খুব সংগঠিতভাবে না হলেও সেটা কিন্তু হয়েছে। যেমন একজনের কথা আপনারা জানেন যে তিনি কংগ্রেসে ছিলেন, আমি কারোর নাম বলছি না, আমাদের এই আলোচনাটার জন্য এই ঘটনাগুলো প্রয়োজনীয়, ইম্পর্টেন্ট, সেই কারণে আমি উল্লেখ করছি, আমি কারোর নামে যাচ্ছি না। যেমন একজন ব্যক্তি আপনারা জানেন তিনি কংগ্রেসে ছিলেন এবং সেখান থেকে তিনি ইউটিউব চ্যানেল খোলেন এবং তারপরে ইউটিউবে নানা রকম বক্তব্য সামনে রাখতে শুরু করেন। অবশ্যই পশ্চিমবঙ্গের শাসক বিরোধী একটা স্ট্যান্ড তিনি নিয়েছিলেন। তারপর সেখান থেকে তিনি বিজেপিতে যোগদান করেন, একটা শাসকের সঙ্গে সংঘাতের পরিস্থিতি তৈরি হয়েছিল, একটি ঘটনা ঘটে এবং তারপর তিনি বিজেপিতে যোগদান করেন এবং তারপর তিনি বিজেপি থেকেও নাম কাটিয়ে দিয়েছি বলে এখন বেরিয়ে এসেছেন, কিন্তু এখনও তিনি ইউটিউবে রয়েছেন, নানা রকম খবর তিনি সামনে রাখেন, বিশেষত গোপন সূত্রে পাওয়া খবর হিসেবে অনেক কথা তিনি বলে থাকেন। কিন্তু ইম্পর্টেন্ট বিষয়টা হচ্ছে ইউটিউবে তিনি তার বক্তব্য যখন সামনে রাখতে শুরু করেন, এই যে online এ ডিজিটাল মাধ্যমে প্রেজেন্সটা যখন আস্তে আস্তে তিনি বিল্ড করেন এবং সেটাকে সেটার উপরে ভিত্তি করে তিনি যখন বিজেপিতে যোগদান করেন, বিজেপিতে কিন্তু যাওয়ার পর তিনি টিকিটও পেয়েছিলেন, নির্বাচনে তিনি দাঁড়ান, নির্বাচনে পরাজিত হন, তারপর এখন তিনি বলেছেন যে তিনি বিজেপি থেকেও নাম কাটিয়ে বেরিয়ে এসেছেন। যদিও জানা যায় যে অন্তর্দ্বন্দ্বের কারণে তার সুতো শেষ হয়ে যাওয়ায় তিনি বেরিয়ে আসতে বাধ্য হয়েছেন। তারপর থেকে কিন্তু পশ্চিমবঙ্গে বিজেপির একটা সাবসেট তৈরি হয়ে গেছে, যেখানে নেট মাধ্যমে online এ কাজ করেন এমন প্রচুর নেট প্রভাবী, ইনফ্লুয়েন্সার বলুন, ইউটিউবার বলুন, বিজেপির সমর্থনে বিজেপির স্পেসে তারা কাজ করছেন, এরকমটা কিন্তু ভালোভাবে দেখতে পাওয়া যায়। মানে বিজেপি এই জিনিসটা অনেক আগে থেকেই শুরু করে দিয়েছে এবং এটার একটা প্যাটার্ন আছে। শাসক বিরোধী কথাবার্তা যখনই আপনি বলছেন, শাসক বিরোধী একটা অবস্থান যে মুহূর্তে আপনি নেট মাধ্যমে নিচ্ছেন, সঙ্গে সঙ্গে দেখা যায় যে কখনো না কখনো আপনার বিরুদ্ধে একটা মামলা হবে, একটা এফআইআর হবে, পুলিশ এসে হেনস্থা করবে, ডেকে পাঠাবে, এ সমস্ত হবে। এবং এই সময়গুলোতে যেটা দেখা যায়, বিরোধী দলের লিগ্যাল সেলের তরফ থেকে কিন্তু সাহায্যের হাত বাড়িয়ে দেওয়া হয়, সেটা লিগ্যাল সাপোর্টের মাধ্যমে হোক বা পাশে দাঁড়িয়েছি একটা সমর্থন, একটা মরাল সাপোর্টের মাধ্যমে হোক, সেই হাতটা বাড়িয়ে দেওয়া হয়। তাদের সাহায্য আপনি গ্রহণ করছেন মানেই এরপর আপনাকে তাদের হয়ে কথা বলতেই হবে, কারণ আপনি তাদের সাহায্যটা নিয়েছেন। অথবা অনেকেই এটা মনে করেন যে আচ্ছা আমার পেছনে লাগা তো, আমায় উত্তক্ত করা, দেখো এবার তাহলে আমি তোমার বিরোধীদের পাশে গিয়ে দাঁড়াবো, ওদের হয়েই কথা বলবো। যেভাবেই হোক না কেন বিজেপির তরফ থেকে কিন্তু এরকম একটা সাবসেট তৈরি হয়েছে এবং বিজেপির লিগ্যাল সেলও কিন্তু পশ্চিমবঙ্গে যথেষ্ট শক্তিশালী, যথেষ্ট ভিজিবিলিটি রয়েছে। বাম বিজেপি দুজনের ক্ষেত্রেই যথেষ্ট শক্তিশালী লিগ্যাল সেল দেখতে পাওয়া যায় পশ্চিমবঙ্গে। তৃণমূলেরও একটা লিগ্যাল সেল রয়েছে পশ্চিমবঙ্গে, কিন্তু সেখানে ওই শাসক দলের লিগ্যাল সেল শাসক হওয়ার দরুন তাদের মেদটা এত বেড়ে গেছে যে সেখানে মানুষ বেশি কাজ কম দেখতে পাওয়া যায়। এবার আপনি আমার দিকেও আঙুল তুলতে পারেন যে আপনার বিরুদ্ধেও তো হয়েছিল এরকম মামলা, তোমার বিরুদ্ধেও তো এরকম হয়েছিল এফআইআর, তাহলে তুমিও কি সাহায্য নিয়েছিলে বিরোধী দলের? এবার দেখুন, আমি এই বিষয়টা সম্পর্কে ভীষণই কনসিয়াস ছিলাম যখন আমার ক্ষেত্রে মামলাটা হয়েছে বা আমার ক্ষেত্রে এফআইআর হয়েছে। আমি জানতাম এই ধরনের জিনিস হয়, সেই জন্য আমি খুব কনসিয়াসলি এই জায়গাগুলো অ্যাভয়েড করে গেছি। আমার মামলায় আমাকে কে সাহায্য করেছেন, আমার উকিল কে ছিলেন, আমার মামলায় কি হয়েছে, কোথায় হয়েছে, সমস্তটা একটা গুগল সার্চ করলেই আপনি পেয়ে যাবেন। আমিও এক দুটো পর্ব করেছি, সেখানে এই সম্পর্কে বিস্তারিত রেখেছি। আমি খুব কনসিয়াসলি ওই জায়গাটা অ্যাভয়েড করেছি, কিন্তু সেটা কথা নয়। কথাটা হচ্ছে পশ্চিমবঙ্গে বিজেপি কিন্তু অনেক দিন ধরে, অনেক আগে থেকে এই স্পেসটা কাল্টিভেট করে তাদের নিজেদের জন্য একটা সাবসেট তৈরি করে নিয়েছে। এবং খুব ইন্টারেস্টিংলি আপনি দেখবেন বিজেপি যেটা পশ্চিমবঙ্গে বলে যে সংখ্যালঘু vote তাদের চাই না, সংখ্যালঘুরা তাদের vote দেন না, তাদের vote আমাদের চাইও না, এ কথা বিজেপির তরফ থেকে শোনা যায়। কিন্তু সেখানে সংখ্যালঘু স্পেসেও কিন্তু বিজেপির প্রতিনিধিরা রয়েছেন ডিজিটাল মাধ্যমে, সংখ্যালঘু প্রতিনিধি যারা রয়েছেন তারাও কিন্তু বিজেপির সমর্থনে কথা বলছেন, এইরকমও কয়েকজনকে দেখতে পাওয়া যায়। এবার এটা শুধুমাত্র যে এখানে দেখা যাচ্ছে তা নয়, আপনি খেয়াল করে দেখবেন বাংলাদেশে যদি আপনি দেখেন মুসলিম প্রধান দেশ, এবং সেখানে মুসলিম মৌলবাদীরা যে ধরনের কথা বলেন, কিছু হিন্দুরা রয়েছেন যারা ইউটিউবার বা যারা ডিজিটাল স্পেসে কাজ করেন, তারা ওই মুসলিম মৌলবাদীদের সমর্থন করে তাদের মতো করেই কথা বলেন। তো তারা ওই নিজেদের খানিকটা প্রোটেকশন দেওয়ার জন্যেও কিন্তু এইরকম কিছু স্ট্যান্ড নিয়ে থাকেন, এরকম কিছু অবস্থান নিয়ে থাকেন। তো সেটা ওখানে দেখা যায়, এখানেও দেখা যাচ্ছে। এই যে বারবার এটার মাধ্যমে যেটা আমি বোঝানোর চেষ্টা করছি, প্রতিটা জায়গায় প্রতিটা স্পেসে কিন্তু বিজেপির তরফ থেকে এই ডিজিটাল মাধ্যমকে অনেক আগে থেকে কাল্টিভেট করা হয়েছে। যেটা জানা যায় যে দু হাজার উনিশ থেকে কিন্তু বিজেপির তরফ থেকে এই নির্দেশ সামনে এসেছিল যে whatsapp ফরওয়ার্ড করার জন্য পঞ্চাশ ষাট হাজার কর্মী তারা কিন্তু কাল্টিভেট করছেন, এবং এই কর্মীদের কাজ হবে দলের মধ্যে আর যা যা দায়িত্ব তাদের রয়েছে তার সঙ্গে তাদের কাছে একাধিক ফোন রাখতে হবে, সেই ফোনের মাধ্যমে প্রত্যেক দিন নির্দিষ্ট এতগুলো whatsapp গ্রুপে এতগুলো মেসেজ তোমাকে ফরওয়ার্ড করতেই হবে, এই বার্তা যত বেশি সম্ভব ছড়িয়ে দিতেই হবে। তৃণমূলের তরফ থেকেও কিন্তু একদম সেই চেষ্টাই করা হচ্ছে, যদিও Trinamool will have to start from scratch খানিকটা, এতটা তারা এগোতে পারেনি। এবং তারই সঙ্গে এই যে অভিষেক বন্দ্যোপাধ্যায়ের নতুন প্রয়াস, এটার মূল যে অবজেক্টিভ, মূল উদ্দেশ্য হচ্ছে টু ডিফেন্ড। আপনি দেখবেন আপনি সমাজ মাধ্যমে যদি বিজেপির সম্পর্কে একটা কথা বলেন, সমালোচনা বা খারাপ কথা, একশো জন ধেয়ে আসেন, একশোটা কমেন্ট আপনার দিকে ধেয়ে আসবে গালিগালাজ করে, বিজেপিকে ডিফেন্ড করে। এই জায়গাটাই কিন্তু নির্বাচনের আগে শক্তিশালী করার বা নতুন করে তৈরি করার চেষ্টা করা হচ্ছে তৃণমূল কংগ্রেসের তরফ থেকে। বামেদের ক্ষেত্রে আমার মনে হয় না এতটা সংগঠিতভাবে IT সেলের ব্যাপারটা রয়েছে, তবে তাদের দরকারও নেই, কারণ এমনিই আপনি সোশ্যাল মিডিয়াতে গিয়ে যদি বামেদের সমালোচনা করেন বা বামেদের বিরুদ্ধে দু চারটে কথা লেখেন, সব থেকে বেশি লোক যদি গালিগালাজ করতে এগিয়ে আসেন তাহলে সেটা বামেদের বিরুদ্ধে লিখলেই হবে। যে কারণে মাঝে মধ্যেই দেখবেন এই কথাটা বলা হয় যে সোশ্যাল মিডিয়ায় যদি vote হতো তাহলে কালকেই দেখা যেত হয়তো বামেরা জিতেছে। এবং কেন এই কথাটা বলছি যে তৃণমূল কংগ্রেস এই জায়গাতে খানিকটা পিছিয়ে বা তাদের একদম স্ক্র্যাচ থেকে শুরু করতে হবে, তার কারণ এটা একটা আঞ্চলিক রাজনৈতিক দল। বেশিরভাগই এখানে যে পুরনো নেতানেত্রীরা রয়েছেন তারা অতটা ডিজিটাল স্যাভি নন, তারা অতটা ডিজিটাল মাধ্যম সম্পর্কে ওয়াকিবহাল নন বা ব্যবহার করতে জানেন না। দু হাজার একুশে যেটা দেখা গিয়েছিল যে online প্রেজেন্স, ipac এর স্ট্র্যাটেজির মাধ্যমে তৃণমূল কংগ্রেসের online প্রেজেন্স বাড়ানোর একটা চেষ্টা করা হয়েছিল, কিন্তু সেক্ষেত্রে যেটা দেখা গিয়েছিল যে এই সমস্ত তৃণমূল কংগ্রেসের নেতানেত্রীদের যে সোশ্যাল মিডিয়া হ্যান্ডেলগুলো রয়েছে, সেটা এক্স বলুন, সেটা ফেসবুক বলুন, সেই সমস্ত কিছু আসলে মেনটেন করছে বা হ্যান্ডেল করছে ipac. এখনো পর্যন্ত ষাট শতাংশ নেতানেত্রীদের, তৃণমূল কংগ্রেসের নেতানেত্রীদের ডিজিটাল মিডিয়া যে প্ল্যাটফর্মগুলো রয়েছে সেগুলো সম্ভবত ipac ই কিন্তু হ্যান্ডেল করে। কিন্তু বিষয়টা হচ্ছে আগে যেখানে তৃণমূল কংগ্রেসের লড়াইটা ন্যাশনালি ছিল বামেদের সঙ্গে, এখন সেই লড়াইটা বিজেপির সঙ্গে, যেখানে বিজেপির কিন্তু এই IT সেলের একটা সম্পূর্ণ কেন্দ্রীয় পরিকাঠামো রয়েছে, একটা ওয়েল অয়েলড মেশিনারি রয়েছে, সেই রকম ডিজিটাল মাধ্যমে টাকা পয়সা সময় সমস্ত কিছু খরচ করার জায়গা রয়েছে। এবং যেখানে আপনারা জানেন বিজেপি কিন্তু খুব ট্র্যাডিশনাল একটা পার্টি হলেও তারা কিন্তু এই ডিজিটাল প্রেজেন্সটা ধরে ফেলেছে, ক্যাপচার করে ফেলেছে অনেক আগে থেকে। Narendra Modi যখন থেকে নির্বাচনে দাঁড়িয়েছেন, প্রধানমন্ত্রী নির্বাচনে দু হাজার চোদ্দ থেকে, তখন থেকেই কিন্তু একেবারে online বা সোশ্যাল মিডিয়াকে কিভাবে ব্যবহার করা যায় বিজেপি কিন্তু তখন থেকে সেটাকে ক্যাপচার করতে শুরু করেছে। কাজেই তাদের সঙ্গে যদি টক্কর দিতে হয় পশ্চিমবঙ্গে, তাহলে তৃণমূল কংগ্রেসকেও সেই পথে যেতেই হবে। মাঠে ময়দানে লড়াই করার সঙ্গে সঙ্গে online এও ইকুয়ালি লড়াই করতে হবে, ইকুয়ালি একটা ব্যালেন্স, একটা কাউন্টারের জায়গা তৈরি করতে হবে। দেখুন, তৃণমূলের তরফ থেকেও এই চেষ্টা কিন্তু আগে দেখতে পাওয়া গেছে, সংগঠিতভাবে তারা এই বিষয়টা করে উঠতে পারেনি। তাদের কাছেও একটা IT cell অনেকদিন ধরেই আছে এবং এই IT সেলে ভালো কাজ করা, নেট দুনিয়ায় ভালো কাজ করা, online এ অনেক বেশি করে মেসেজিং তৃণমূলের ছড়িয়ে দেওয়া, এইরকম কাজ যারা ভালো করতে পেরেছেন তার মধ্যে কিন্তু একজনকে তুলে নিয়ে এসে তৃণমূলের তরফ থেকে লোকসভা নির্বাচনে টিকিটও দেওয়া হয়েছে, প্রার্থীও করা হয়েছে। যদিও তিনি নির্বাচনে জিততে পারেননি, কিন্তু লড়াইয়ের ময়দানে তাকে নামানো হয়েছে। কিন্তু যেটা বারবার বলছি, খুব সংগঠিতভাবে তৃণমূলের তরফ থেকে কিন্তু এই কাজটা কখনোই পশ্চিমবঙ্গে সেইভাবে দেখতে পাওয়া যায়নি। এমনকি তৃণমূল কংগ্রেসের সমর্থনে কথা বলেন এমন কিছু ইউটিউবারও কিন্তু রয়েছেন যারা ইউটিউবে তৃণমূলের এই ন্যারেটিভগুলোকে আরো বেশি পুশ করেন বা তাদের বক্তব্যগুলো মানুষের সামনে রাখেন। তবে সেক্ষেত্রেও কিন্তু ওই শাসক দলের সমর্থনে হওয়ার কারণে ওই শাসকের হাত থেকে খিচুড়ি খাওয়ার খানিকটা মেদ জন্মেছে সেখানে। তো এই জায়গাতেই যাতে আরো বেশি করে এই জিনিসগুলো তৈরি করা যায়, কাল্টিভেট করা যায়, তৃণমূলের তরফ থেকে সেই প্রচেষ্টা দেখতে পাওয়া যাচ্ছে। তবে বিজেপি বা তৃণমূল দুজনের ক্ষেত্রেই একটা কথা কিন্তু খুব সত্যি, সোশ্যাল মিডিয়ার লাইককে ভোটে কখনোই ট্রান্সলেট করা যায় না। সোশ্যাল মিডিয়াতে লাখ লাখ লাইক আসছে মানে সেই মানুষটি ভোটে দাঁড়িয়েও লাখ লাখ vote পাবেন, এটা কিন্তু কখনোই বলা যায় না। তাহলে সোশ্যাল মিডিয়া প্রেজেন্সের মাধ্যমে আপনি যেটা করতে পারেন সেটা হচ্ছে আপনার যেটা ন্যারেটিভ, আপনার যেটা বক্তব্য, সেটা আপনি আরো বেশি করে মানুষের মধ্যে ছড়িয়ে দিতে পারেন। এমনকি সোশ্যাল মিডিয়া, নেট মাধ্যম, ডিজিটাল মাধ্যম ব্যবহার করে আপনি একজন মানুষকে তার ভাবনা থেকে সম্পূর্ণ নড়িয়ে আপনার দিকে টেনে আনতেও পারবেন না। আপনি যেটা করতে পারবেন সেটা হচ্ছে আপনার দিকে যারা রয়েছেন তাদের বিশ্বাস আপনার প্রতি যাতে আরও বদ্ধমূল হয়, তারা যেন সরে অন্যদিকে কোনোভাবেই না যান বা তাদের মধ্যে যেন কোনো ডাউট তৈরি না হয়, সেই জায়গাটা কিন্তু আপনি নেট মাধ্যমে বা এই ডিজিটাল মাধ্যমের দ্বারা আরও শক্তিশালী করতে পারেন বা আরও নিশ্চিত করতে পারেন। হ্যাঁ, আপনি বলতে পারেন যে সোশ্যাল মিডিয়ায় খানিকটা চোরা স্রোত কয়েকটা থাকে এদিক ওদিক online এ বা নেট মাধ্যমে থাকে, সেগুলো কিন্তু সবসময় বুঝে ওঠা সম্ভব হয় না। যেমন ধরুন নো vote টু বিজেপির মতো একটা যে প্ল্যাটফর্ম, সেটা কিন্তু একদম সোশ্যাল মিডিয়া থেকেই শুরু হয়েছিল, কিন্তু সেটাকেও বাস্তবের মাটিতে আসতে হয়েছিল। No vote to B J P online মাধ্যমে শুরু হলেও সেটা কিন্তু বাস্তবের মাটিতে এসে সেখানে মিছিল, একটা মুভমেন্ট তৈরি করা, সেটা করতে হয়েছিল। কিংবা আপনি দেখুন আরজি করের ঘটনার পরে যে পরিমাণ ক্ষোভ মানুষের মধ্যে, যেটা সোশ্যাল মিডিয়া থেকেই আস্তে আস্তে কিন্তু উঠতে শুরু করেছিল, সেটাও কিন্তু ফাইনালি রাস্তায় এসে আছড়ে পড়েছিল, তবেই কিন্তু সেটা নিয়ে নাড়াচাড়াটা পড়েছিল। কাজেই এগুলোকে রাস্তায় আসতে হয় বা বাস্তবের মাটিতে কিন্তু আসতে হয় যদি এগুলোকে কোনো ইম্প্যাক্ট ফেলতে হয় তার জন্য। এবং তারই সঙ্গে এগুলো প্রত্যেকটাই খুবই টাইম সেন্সিটিভ, মানে নো vote টু বিজেপি আর যদি দেখা যেত বছরের পর বছর ধরে চলছে, এক বছর দেড় বছর ধরে চলছে, বিজেপি তার একটা কাউন্টার ঠিক বের করে ফেলতো, কিন্তু একদম election এর মুখে মুখে এটাকে পুশ করা হয়েছিল, সেইভাবে এটাকে বের করা হয়েছিল। সেই রকমই প্রত্যেকটাই ইস্যু যেগুলো চোরাস্রোত বলে আপনার মনে হচ্ছে বা যেগুলো বড় হচ্ছে পরবর্তীকালে দেখা যাচ্ছে সোশ্যাল মিডিয়া থেকে এসে বাস্তবের মাটিতে পড়ছে, সেই বার্তাগুলো কি বার্তা দিতে হবে, সঙ্গে সঙ্গে কখন সেগুলোকে পুশ করতে হবে, কখন দিতে হবে, সেটাও কিন্তু ইকুয়ালি ইম্পর্টেন্ট। এখানে একটা প্রশ্ন অবশ্যই থাকে যে অভিষেক বন্দ্যোপাধ্যায় নির্বাচনের জাস্ট কয়েক মাস আগে এই যে ডিজিটাল যোদ্ধা বলে যে প্রয়াসটা শুরু করলেন, প্রচেষ্টা শুরু করলেন, এতটা কম সময়ের মধ্যে এটা কতটা সফল হবে? অবশ্যই IT cell খুব ব্রড টার্মে ব্যবহার করা একটা শব্দ হলেও এই যে ডিজিটাল যোদ্ধা প্রয়াস তৃণমূল কংগ্রেসের, আশা করা যায় এর ব্লু প্রিন্টটা কিন্তু তৈরি করে দেবে আইপ্যাকই। সেক্ষেত্রে এই ডিজিটাল যোদ্ধারা তারা কার কথায় চলবেন, আইপ্যাকের কথায়, অভিষেক বন্দ্যোপাধ্যায়ের কথায়, নাকি কালীঘাটের কথায়, সেটাও কিন্তু একটা দেখার বিষয় থাকবে। এবং সেক্ষেত্রে তৃণমূল কংগ্রেসের কাছে এখন ipac রয়েছে, ডিজিটাল যোদ্ধা রয়েছেন। বিজেপির কাছে অবশ্যই কেন্দ্রীয় পরিকাঠামো, অমিত মালভিয়ার নেতৃত্বে তারা যা কাজকর্ম করছেন, কেন্দ্রীয় পরিকাঠামো, কেন্দ্রের টাকা পয়সা ডিজিটাল মাধ্যমে তাদের অলরেডি অনেকদিন ধরে কাজ করার ফলে একটা যে সাবসেট তৈরি হয়েছে, ইউটিউবার্স, ইনফ্লুয়েন্সার্স এবং নিজেদের রাজনৈতিক দলের মধ্যে ডিজিটাল কাজ করার যে কর্মীরা রয়েছেন, সেই সমস্ত কিছু মিলিয়ে বিজেপির কাছেও একটা শক্তি রয়েছে। বামেদের ক্ষেত্রেও অবশ্যই ডিজিটাল প্রেজেন্স বাড়ানোর একটা চেষ্টা দেখতে পাওয়া গেছে, কিন্তু সেটা অবশ্যই বিজেপির ধারে কাছেও নয়। তবে বামেদের মোটামুটি বাম সমর্থকদের একটা ভালো প্রেজেন্স অবশ্যই সোশ্যাল মিডিয়ায় রয়েছে। এখন তাহলে দেখার বিষয় যেটা থাকছে যে আগামী দিনে এই লড়াই কোন পর্যায়ে যায়, কারণ আপনারা জানেন এই যে তৃণমূলের তরফ থেকে ডিজিটাল যোদ্ধা ঘোষণা, এর পাল্টা কিন্তু বিজেপির তরফ থেকেও একটি ঘোষণা সামনে চলে এসেছে, যেখানে বিজেপির তরফ থেকে বলা হচ্ছে আগামী সপ্তাহে পশ্চিমবঙ্গের এই ডিজিটাল মাধ্যমে যারা কাজ করছেন, দায়িত্বপ্রাপ্ত যারা রয়েছেন বিজেপির তরফ থেকে, তাদের সঙ্গে বিজেপির কেন্দ্রীয় এবং রাজ্য নেতৃত্বের বৈঠক হতে চলেছে এবং সেখানে বিজেপির তরফ থেকে বার্তা দেওয়া হবে তাদের যে কোন কন্টেন্টগুলো, কোন ধরনের বার্তা, কোন মেসেজিংগুলো বেশি করে সোশ্যাল মিডিয়ায় এইবার ছাড়া ছড়াতে হবে নির্বাচনের আবহে, নির্বাচনের আগে। যেমন যেটা জানা যাচ্ছে যে বিজেপির তরফ থেকে বলা হবে যে গত পনেরো বছর ধরে মমতা বন্দ্যোপাধ্যায় শাসন করছেন, তারপরেও এই প্রশাসনিক অবস্থা, বন্যা, ধর্ষণ, এই বিষয়গুলো আরো বেশি করে মানুষের মধ্যে ছড়িয়ে দিতে হবে। তারই সঙ্গে আগামী প্রজন্মের কথা ভেবে তৃণমূল কংগ্রেসকে কিন্তু এবার সরাতেই হবে, বিজেপিকে আনতেই হবে, এটা একদম do or die situation, এইবার না হলে নেভার, এইরকম একটা পরিস্থিতি রয়েছে, সেটা আরো বেশি করে ডিজিটাল মাধ্যমে ছড়াতে হবে, সেই বার্তা কিন্তু বিজেপির তরফ থেকে দেওয়া হচ্ছে। একদম শেষে বলি, আমার ক্ষেত্রে বিষয়টা যদি আপনি বলেন, আমি একজন সাংবাদিক, আমি অ্যাক্টিভিস্টও নই, রাজনীতিবিদও নই, তাই মানুষ এবং খবর ছাড়া আর কিছুর প্রতিই আমার কোনো দায়বদ্ধতা নেই। কোনো একটা দিকে ঝুঁকে থাকা, কোনো দলকে সমর্থন করা, এরকম কোনো অধিকার আমার দর্শক, সাধারণ মানুষ তারা কিন্তু আমাকে দেননি। তাই আমার কাজ যেরকমভাবে চলছিল সেভাবেই চলবে। আর আমরা এবার দেখতে পাবো আর কয়েকদিনের মধ্যেই যে বিজেপি তাদের সমস্ত শক্তি নিয়ে কতটা কি করতে পারে, আর তৃণমূল এই যে নতুন প্রয়াস শুরু করেছে তারাও কতটা এফেক্ট ফেলতে পারে ডিজিটাল মাধ্যমে। আজকের পর্ব এখানেই শেষ করছি। আপনাদের মতামত অবশ্যই জানাবেন। পরের দিন দেখা হবে অন্য একটি বিষয় নিয়ে আলোচনায়। ভালো থাকবেন।